বন্ধুরা, আমি আজকে একটা রেসিপি দেখাবো তোমাদেরকে। এদিকে এখানে আমি পটলগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর কিন্তু অল্প অল্প খোসা রেখেছি, আর এখান থেকে হালকা করে দুই পাশ থেকে একটু হালকা চিড়ে দিয়েছি। এবার চলো ওগুলো ভাজা করে নিই। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে পটল কটা দিয়ে দেবো। এবার অল্প করে একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে, আর একটু লবণ দিয়ে দেবো। এবার এগুলোকে অল্প আঁচে ভাজা করতে থাকবো, কিন্তু বেশি জোরে দিলে পটল কটা পুড়ে যাবে আর ভালো ভাজা হবে না। তাই আমি অল্প আঁচ দিয়ে আমি পটল কটা একটু লাল লাল করে ভাজা করে নেব। আর এইদিকে আমি মশলা করে নিয়েছি, এখানে কয়েকটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, এখানে লাল লঙ্কা বাটা করেছি, আর এখানে জিরে বাটা, আর এখানে রসুন বাটা, আর হচ্ছে এখানে আদা বাটা, এগুলো বাটনাটা করে নিয়েছি। আর এখানে আমি একটু গোটা জিরে নিয়েছি, ধনিয়া গুঁড়ো, আর অল্প করে জিরে গুঁড়ো, আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এই নিয়েছি। আর এখানে আমার পটল কটা ভাজা হচ্ছে। এই পটল ভাজতে একটু সময় লাগে, যেহেতু আমি আস্তে আঁচে রান্না করছি তার জন্য একটু লাল লাল করে ভাজা করব, একদম কাঁচাও রাখবো না। কেউ ভিডিওটি স্কিপ করবে না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। আমি হচ্ছে এক এক পিস করে ভাজা করবো, নয়তো একবারে নাড়তে গেলে ভাজা হবে না। এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে দেবো, তাহলে সেগুলো ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। মাছ মাংস তো আমরা রোজই খাই, এইভাবে একবার বানিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। আর মনে হবে যেন আরও কটা ভাত নিয়ে একসাথে খেয়ে নিই। আমি কিন্তু একটু ঝাল বেশি দিয়ে দেবো, কারণ আমরা একটু ঝাল বেশি খাই। তোমরা পারলে অল্প লঙ্কা দিয়ে খেতে পারো। আমার কিন্তু পটল কটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এইবার আমি এক একে লাবিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা এখনো গরম হয়নি, গরম হতে থাকুক।
তেলটা গরম হয়ে গেছে, এবারে কয়েকটা জিরে দিয়ে দেব। এবার একটা তেজপাতা দিয়ে দিলাম এর মধ্যে। এর কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি মশলাগুলো সব একে একে দিয়ে দেবো। এখানে আমি একটু রসুন বাটা, আর এখানে একটু জিরে বাটা, আর এখানে একটু আদা বাটা, আর এখানে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর এখানে যে মশলাগুলো ছিল সবগুলো একসাথে আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা খানিক সময় ভালো করে কষাতে থাকবো। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এবার যে ভাজা করা পটল কটা আছে এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে এর সাথে একবার একটু কষিয়ে নেব ভালো করে। আমি কিন্তু বেশি কষাবো না, কারণ মশলাটা আগের থেকে আমি একটু কষিয়ে রেখেছি, তার জন্য ভাজা করা পটল কাটাও তো ভালো ভাজা রয়েছে। এবার আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, অল্প করে আমি জলটা দিয়েছি, কারণ এটা একটু গামাখা মশলা মতো করব, বেশি ঝোল ঝোল করব না। হয়ে গেছে দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে এখনই। এবার আমি এটা ভালো করে ঢাকা দিয়ে দেবো। একদম হয়ে এসছে প্রায়, আর অল্প একটু গামাখা মাখা ঝোলটা হবে।
আমার হয়ে এসেছে। এবার আমি একটু মশলা দিয়ে দেবো, গরম মশলা। আমার কিন্তু পটল রসাটা রেডি হয়ে গেছে বন্ধুরা। আমার এই পটল রসা রেসিপিটা যদি কারোর ভালো লেগে থাকে, কমেন্টের মাধ্যমে আমাকে বলবে। এবার আমি অন্য পাত্রে ঢেলে নেব। চাইলে তোমরা বাড়িতেও তৈরি করে খেতে পারো এইভাবে।